আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে অনেকদিন পর আসলে একটু ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারিনি। যাই হোক, আসলে আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। আজকে কিন্তু আমাদের এই যে সবচেয়ে ছাগলের ভিডিও করব, আর এই ছাগলটা হচ্ছে আমাদের খামারের সবচেয়ে বয়স্ক বুড়া। আসলে এই ছাগলটা দিয়ে আমাদের এই ছোট্ট খামারটার যাত্রা শুরু হয়। এটা আপনারা যারা রেগুলার ভিডিও দেখেন আপনারা অবশ্যই জেনে থাকবেন। আর এই ছাগলটা কিন্তু আমাদের এখানে প্রায় ছয় সাত মাস আগে বাচ্চা দিছিল। তারপর আমরা কিন্তু ছাগলটাকে অনেকদিন রেস্ট দিছি। লাস্ট এক দেড় মাস আগে হয়তো এই ছাগলটাকে বীজ দেওয়া হয়েছিল। তারপর বীজটা রাখা নেই, এর আগেও একটা ডাক গেছে, তখন ডাকা দেখানো হয়নি। তাই কিন্তু আসলে আব্বু দেখাতে চায় না, চিন্তা করলাম যে এটা যেহেতু বয়স্ক ছাগল, আমাদের খামারের মুরব্বী, তাই ওদের ওকে আমরা কখনো বিক্রি করবো না, এরকম একটা নিয়ত আমাদের আছে। আর দেখা যাক কি হয়। এই ছাগলটাকে কিন্তু আমাদের যে আব্বু ছাগলটাকে আজকে এই ডাক দেখিয়ে আনছে, সে টঙ্গী বাজারে ডাকি। আশা করি ডাক থাকলে বাচ্চা হলে আপনাদের দেখাতে পারবো। আর সামনে কি হয়, থাকে না না থাকে, অবশ্যই সামনে ভিডিওগুলোতে পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ছাগলটা কিন্তু এখন মোটামুটি আগে থেকে ফিটনেস অনেক ভালো হয়েছে। আর ছাগলটারও কিন্তু এর আগে জানেন তিনটা বাচ্চা হয়েছিল, একটা বাচ্চা একটা বাচ্চা ঠিকই আছে, দুইটা বাচ্চা কিন্তু মারা গেছে। আর আমরা তাই দেখেন আসলে এই ছাগলটাকে অনেকদিন রেস্ট দিছি। আর এই ছাগলটা কিন্তু আমাদের খামারের মুরব্বী। আর খামারের মুরব্বীদের কোনো কোনো বেচা উচিত না, এটা আমি মনে করি। খামারের মুরব্বীদের রাখা উচিত। আর মুরব্বী যেখানে, একটা কথা আছে না। আর ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিও শেষ করে দেবো। আর আমাদের প্রত্যেকটা পশু পাখির জন্য সবাই দোয়া করবেন, আর আমরাও দোয়া করছি। আর আপনারা যারা পশু পাখি পালেন সবার পশু পাখি যাতে সুস্থ থাকে।